কোরআনের মানবাধিকার বাংলাদেশে বাস্তবায়ন করেন, বাংলাদেশে আর কোনো মানুষ আপনার যদি কোরআনের অধিকার বাস্তবায়ন করেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদর্শ দিয়েছেন সে আদর্শের অধিকার বাস্তবায়ন করেন, রব্বে কাবার কসম করে বলে বাংলাদেশে জুলুম থাকবে না, খুন থাকবে না, দুর্নীতি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, টেন্ডারবাজি থাকবে না, কিছুই থাকবে না। এরা ইউরোপের মানবাধিকারের কথা বলে, আফ্রিকার মানবাধিকারের কথা বলে, আমেরিকার মানবাধিকারের কথা বলে, রাশিয়ার মানবাধিকারের কথা বলে, কোরআনের মানবাধিকারের কথা কেন বলে না? হাদিসের মানবাধিকারের কথা কেন বলে না? কারণ তারণ তারা জানে কোরআনের এটা প্রতিষ্ঠা হয়ে গেলে আর বড় বড় বোতল খেতে পারবে না, কোরআন প্রতিষ্ঠা হয়ে গেলে আর দুর্নীতি করতে পারবে না, কোরআন প্রতিষ্ঠা হয়ে গেলে আর চাঁদাবাজি করতে পারবে না, কোরআন প্রতিষ্ঠা হয়ে গেলে আর টেন্ডারবাজি করতে পারবে না, কোরআন প্রতিষ্ঠা হয়ে গেলে আর ধর্ষণ করতে পারবে না, কোরআন প্রতিষ্ঠা হয়ে গেলে আর দেশের টাকা বিদেশে পাচার করতে পারবে না, কোরআন প্রতিষ্ঠা হয়ে গেলে আর কেউ বিদেশে বেগম পাড়া তৈরি করতে পারবে না। সুতরাং বাংলাদেশে আপনারা গণতন্ত্র দেখেছেন, বাংলাদেশে আপনারা নানা তন্ত্র দেখেছেন, বাংলাদেশে আপনারা নানা মন্ত্র দেখেছেন। আমার প্রিয় জেনজি তারুণ্যকে আমি বলতে চাই, এবার আল্লাহর কোরআনকে একবার বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় দেখার জন্য প্রস্তুত তোমরা আছো না? ইনশাআল্লাহ। বাংলাদেশকে তো আমরা অনেক তন্ত্র মন্ত্র দেখলাম, একবার পরীক্ষামূলক ইসলামকে সুযোগ দেওয়ার দরকার আছে না নাই? বড় আসতে বললেন। সমস্যা কি জানেন? মূল সমস্যা কি জানেন? সমস্যা হইলাম যে আমরা ইসলাম সংকীর্ণ করে ফেলেছি। আমরা ইসলাম মানে বুঝি জিলাপি খাওয়া। আমরা একদল ইসলাম রে শুধু নামাজে হাত বান্ধার ভিতর লই আইছি, বুঝেন নাই? একদলের কাছে ইসলাম মানে নামাজে কোথায় হাত বাঁধবেন এটা, একদলের কাছে ইসলাম মানে বুকের উপর হাত বাঁধা এটা প্রতিষ্ঠা করা, একদলের কাছে ইসলাম মানে জোরে আমিন বলা, একদলের কাছে ইসলাম মানে নামাজের পর মুনাজাত আছে না নাই। আরে ভাই, নামাজে হাত বাঁধা এটা আমি বাঁধলামই না। যে একদল বলে, এক হুজুর বলে বুকের উপর বাঁধতে, আরেক হুজুর বলে নাভির নিচে বাঁধতে, আমি হাতই বাঁধলাম না, নামাজ হবে কি হবে না? তাহলে বোঝা গেল এটা কোনো বিষয়ই না। এক হুজুর বলে আমিন জুড়ে বলতে, আরেক হুজুর বলে আমিন আসতে বলতে। আচ্ছা বলেন, এখন এক ব্যক্তি বলল দূর, আমি জুড়েও না আসতেও না, আমি আমিন ই বলবো না। গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, জুড়েও না আসতেও না, নামাজ হবে কি হবে না? তাহলে বোঝা গেল আমিন জুড়ে বলা কি আসতে বলা এটা ইসলামের মৌলিক কোনো বিষয়ই। নামাজে হাত পাতা যেমন ইসলামে আছে, আমিন কেমনে বলবেন এটাও যেমন ইসলামে আছে, রাষ্ট্র কেমনে চলবে এটা আছে না নাই?
আর আসতে বলেন, রাজনীতি ইসলামে আছে না নাই? বিচার ব্যবস্থা কেমনে চলবে ইসলামে আছে না নাই? তাহলে প্রশ্ন হলো, আপনি খালি আমিনই পাইলেন, আপনি খালি হাত বাঁধাই পাইলেন, আপনি রাজনীতিও পাইলেন না, আপনি রাষ্ট্র ব্যবস্থাও পাইলেন না, আপনি অর্থনীতিও পাইলেন না, আপনি বিচার ব্যবস্থাও পাইলেন না। বুঝা গেল আপনি এ সকল মাসালা নিয়ে যদি সাধারণ মানুষকে বিভ্রান্ত করেন, আমরা বুঝবো আপনার আসলে লাগাম অন্যের হাতে, অন্য আপনাকে নাচায় আপনিও নাচেন। এই যুগে মুসলমানদের বুদ্ধিবৃত্তিক দাসত্বের কথা বলছিলাম, ভালো করে শুনেন। এই যুগে মুসলমানদের বুদ্ধিবৃত্তিক দাসত্বের জায়গা হলো, এই যুগে অত্যন্ত দৃষ্টিকটুভাবে মুসলমানদের উপর সেকুলারিজম চাপিয়ে দেওয়া হয়েছে। সেকুলারিজম মানে ধর্মনিরপেক্ষতা। বলেন সেকুলারিজম মানে কি? সবাই আমার সাথে বলেন, সেকুলারিজম মানে কি? বলেন আমরা ধর্মনিরপেক্ষতা মানি না। সবাই হাত তুলেন, বলেন আমরা ধর্মনিরপেক্ষতা মানি না। বলেন আমরা ধর্মনিরপেক্ষতা মানি না। সবাই বলেন আমরা ধর্মনিরপেক্ষতা, আওয়াজ শুনে নেই, আমরা ধর্মনিরপেক্ষতা, আমরা ধর্মনিরপেক্ষতা। এ জুড়ে বলো যুবকরা, আমরা ধর্মনিরপেক্ষতা। আমাদের কাছে একমাত্র সত্য ধর্ম, বলেন না, আমাদের কাছে একমাত্র সত্য ধর্ম। আপনারা দেখেছেন তারা ধর্মনিরপেক্ষতার কথা বলে। আপনি আফ্রিকা, আপনি তুরস্কে দেখেন, আপনি আপনি তুর্কিস্তানে দেখেন, আপনি উজবেকিস্তানে দেখেন, যারা ধর্মনিরপেক্ষতার কথা বলে মূলত তারা ধর্মনিরপেক্ষতার কথা বলে ইসলামকে মুছে দিতে চায়। এই শতাব্দীতে আমাদেরকে, আমাদের মাথায় তারা ঢুকিয়ে দিয়েছে ধর্মনিরপেক্ষতা। ধর্মনিরপেক্ষতাকে আমি একটু বিশ্লেষণ করি। আমাদের ধর্ম আর খ্রিস্টান ধর্মের একটা মৌলিক পার্থক্যের জায়গা আছে, ভালো করে শুনবেন। আমাদের ধর্ম এবং খ্রিস্টান ধর্মের একটা মৌলিক পার্থক্যের জায়গা আছে। যুবকরা আছেন আমার সাথে? আমাদের ধর্ম এবং হিন্দু ধর্মের একটা মৌলিক পার্থক্যের জায়গা আছে না নাই? সেটা বলেন। খ্রিস্টান ধর্মের মৌলিক থিম কি? খ্রিস্টান ধর্মের মৌলিক থিম হলো ধর্ম আলাদা, রাষ্ট্র আলাদা। বলেন খ্রিস্টানরা বলে কি ধর্ম আলাদা রাষ্ট্র? বলে না, বলে না, ধর্ম আলাদা রাষ্ট্র, ধর্ম আলাদা রাষ্ট্র। অর্থাৎ তারা বলে কায়সার কায়সার, গির্জা গির্জা। মনোযোগ। খ্রিস্টানরা বলে কায়সার কায়সার, গির্জা গির্জা। খ্রিস্টানরা বলে ধর্ম থাকবে ধর্মের মতো, রাষ্ট্র থাকবে রাষ্ট্রের মতো। মনে করেন ধর্ম আপনি পালন করতে চাচ্ছেন, গির্জায় যান। আপনার ব্যক্তি জীবনে ধর্ম পালন করতে চাচ্ছেন, গির্জায় যান। আপনার ফ্যামিলিতে ধর্ম পালন করতে চাচ্ছেন, গির্জায় যান। রাষ্ট্র কেমনে চলবে?
গির্জা মাথা কামাবে না। রাষ্ট্রের ক্ষমতায় কারা আসবে? গির্জা মাথা কামাবে না। রাষ্ট্রের অর্থনীতি কি হবে? গির্জা মাথা কামাবে না। রাষ্ট্রের সংবিধান কি হবে? গির্জা মাথা কামাবে না। রাষ্ট্রের সংসদ কারা কিভাবে কেমনে পরিচালনা করবে? গির্জা মাথা কামাবে না। রাষ্ট্রের বিচার ব্যবস্থা কেমনে চলবে? গির্জা মাথা কামাবে না। রাষ্ট্রের আইন আদালত কেমনে চলবে? গির্জা মাথা কামাবে না। রাষ্ট্রের সংবিধান কি হবে? গির্জা মাথা কামাবে না। রাষ্ট্র কার সাথে যুদ্ধ করবে? গির্জা মাথা কামাবে না। রাষ্ট্র কার সাথে চুক্তি করবে? গির্জা মাথা কামাবে না। রাষ্ট্র কার সাথে সন্ধি করবে? গির্জা মাথা কামাবে না। বাস, ধর্ম আলাদা, রাষ্ট্র আলাদা, ধর্ম আলাদা, রাষ্ট্র আলাদা। রাষ্ট্র রাষ্ট্রের মতো চলবে, গির্জা গির্জার মতো চলবে। এবার যুবকরা বলেন তো, ধর্ম আলাদা, রাষ্ট্র আলাদা, এই চিন্তা মুসলমানদের না খ্রিস্টানদের? বলেন, এই চিন্তা মুসলমানদের না খ্রিস্টানদের? এবার আমি আপনাদেরকে একটা ফতোয়া শোনাই, একটা রাজনৈতিক শিরকের কথা বলি। আমাদের দেশে অনেক মানুষ আছে তাবলিগে যায়, আমাদের দেশে অনেক মানুষ আছে চরমোনাই হালকায় জিকিরে বসে, কিন্তু আদতে তার ইমান নাই। কেমনে নাই জানেন? আল্লামা জাহিদ কাউসারী রহিমাহুল্লাহ, আমার দাদা উস্তাদের উস্তাদ, আমার উস্তাদে মুহতারাম, বর্তমান বাংলাদেশের সবচেয়ে বড় আলেম, আমাদের জাতীয় মসজিদের সম্মানিত খতিব আল্লামা আব্দুল মালিক হাফিজাহুল্লাহ, আল্লাহ তাআলা তাকে সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দান করুন। গত সপ্তাহের জুমায় তিনি জাতিসংঘের মানবাধিকার নিয়ে কথা বলেছিলেন, মনে আছে আপনাদের? আল্লাহ তাআলা তাকে আরো বেশি হক কথা বলার তৌফিক দান করুন। তার উস্তাদ হলেন শেখ আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা রাহিমাহুল্লাহ, চোদ্দশো সতেরো হিজরিতে ইন্তেকাল করেছেন। তার উস্তাদ হলেন শেখ আব্দুল এই আল্লামা জাহিদ কাউসারী রহিমাহুল্লাহ, তেরোশো একাত্তর হিজরিতে ইন্তেকাল করেছেন। তার মাকালাতুল কাউসারিতে একটা প্রবন্ধ লিখেছেন, হুকম মুহাওয়ালাতি ফাসলিদ্দিন আনিদ দাওলা। সেখানে তিনি লিখেছেন, অর্থাৎ কোন মুসলমান যদি বলে ধর্ম আলাদা রাষ্ট্র আলাদা, ফাল মুসলিম ইদা তালাবা বিমিসলি যালিকা ফি সালামাতি আকলিহি, কোন মুসলমান যদি সুস্থ মস্তিষ্কে জেনে শুনে এই কথা বলে ধর্ম আলাদা রাষ্ট্র আলাদা, আল্লামা কাউসারী রহিমাহুল্লাহ ফতোয়া দিয়েছেন, তার ঈমান থাকবে না, সে মুরতাদ হয়ে যাবে। আজকে আমাদের দেশে এ ধরনের মুসলমান আছে না নাই? তাবলিগে যায়, চরমোনাইতে যায়, মাদ্রাসায় আসে, মসজিদেও আসে, কিন্তু মনে করে রাজনীতিতে ইসলাম লাগবে না, রাষ্ট্রে ইসলাম লাগবে না, অর্থনীতিতে ইসলাম লাগবে না, বিচার ব্যবস্থা ইসলাম লাগবে না। শুনেন, আমরা সংসদে ইসলাম প্রতিষ্ঠা করতে পারিনি, আমরা বিচার ব্যবস্থা ইসলাম প্রতিষ্ঠা করতে পারিনি, আমরা অর্থনীতিতে ইসলাম প্রতিষ্ঠা করতে পারিনি, কিন্তু বিচার ব্যবস্থা কেমনে চলবে এটাও ইসলামে আছে, অর্থনীতি কেমনে হবে ওইটাও ইসলামে আছে, সংসদ কেমনে চলবে, রাষ্ট্র কেমনে চলবে ওইটাও ইসলামে আছে, সংবিধান কি হবে ওইটাও ইসলামে আছে। এখন কেউ যদি বলে সংবিধানে ইসলামের দরকার নাই, রাষ্ট্রে ইসলামের দরকার নাই, বিচার ব্যবস্থা ইসলামের দরকার নাই, কেউ যদি বলে ইসলাম শুধু ঘরের জন্য আসছে, রাষ্ট্রের জন্য আসে নাই, বিচার ব্যবস্থার জন্য আসে নাই, অর্থনীতির জন্য আসে নাই, স্পষ্ট ভাষায় ফতোয়া দিচ্ছি, তার ইমান থাকবে না, সে মুরতাদ হয়ে যাবে।
তাহলে এবার বলেন, ধর্ম আলাদা রাষ্ট্র আলাদা, এই চিন্তা মুসলমানদের না খ্রিস্টানদের? রাষ্ট্র কেমনে চলবে ইসলামে আছে না নাই? ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, আমাদের জীবন মরণ সব একমাত্র কার জন্য? বলেন না, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। আমাদের ঈমান, আমাদের আকীদা, ক্ষমতার মালিক জনগণ না, ক্ষমতার মালিক কারো বাপও না, ক্ষমতার মালিক কারো নেতাও না, ক্ষমতার মালিক কারো নেত্রীও না, ক্ষমতার মালিক কোনো পীরও না, ক্ষমতার মালিক কোনো গাউস কুতুব কেউ না। আমাদের ঈমান, আমাদের আকীদা, আমাদের বিশ্বাস, সকল ক্ষমতার মালিক একমাত্র কে? জুড়ে বলেন, জুড়ে বলেন, সকল ক্ষমতার মালিক একমাত্র কে? সকল ক্ষমতার মালিক একমাত্র কে? এবার আসেন, এই যে তারা বলে ধর্ম আলাদা রাষ্ট্র আলাদা, এই চিন্তাটা আমাদের মুসলমানদের ভিতর তারা ঢুকিয়ে দিয়েছে যেই মতবাদ দিয়ে, এই মতবাদের নাম হলো সেকুলারিজম তথা ধর্মনিরপেক্ষতা। ধর্মনিরপেক্ষতা মানে রাষ্ট্রের বৈপরীত্য ধর্ম। এই ধর্মনিরপেক্ষতা আমাদের মুসলমানদের ভিতর কেমনে ঢুকিয়েছে জানেন? মুসলমানদেরকে তারা শিখিয়ে দিয়েছে ধর্ম থাকবে মসজিদে, ধর্ম থাকবে মসজিদে, ধর্ম থাকবে এটা আমরাও তো বলি। তারা শিখিয়েছে ধর্ম থাকবে মাদ্রাসায়, হ্যাঁ মাদ্রাসায় থাকবে এটা তো আমরাও বলি। তারা বলে ধর্ম থাকবে খানকায়, আমরা বলি খানকায় ধর্ম থাকবে, এটাও বলি। তাহলে বলেন, ধর্ম কি শুধু মসজিদে থাকার জন্য আসছে? হ্যাঁ, জোরে বলেন যুবকরা, ধর্ম কি শুধু মাদ্রাসায় থাকার জন্য আসছে? ধর্ম কি শুধু খানকায় থাকার জন্য আসছে? এবার দেখেন খ্রিস্টানদের ধর্ম পাই গির্জার ধর্ম মান, শেষ। তুই কেমনে চলবি, কেমনে হাঁটবি, কেমনে খাবি, কেমনে ঘুমাবি, কেমনে ব্যবসা করবি, কেমনে রাজনীতি করবি, কেমনে রাষ্ট্র চালাবি, কেমনে অর্থনীতি, কেমনে বিচার ব্যবস্থা, তাদের ধর্ম এগুলা নিয়ে মাথা ঘামায় না। ভাই ধর্ম খানকায়, এগুলা তোর যা মন চায় ভালো মনে কর কর। এর বিপরীতে আমাদের ধর্ম, আলহামদুলিল্লাহ পড়েন, জুড়ে পড়েন আলহামদুলিল্লাহ। আমি ঘুমাবো কিভাবে ইসলামে নাই না, জুড়ে বলেন। আমি খাবো কিভাবে ইসলামে নাই। আমি বাজারে যাব কেমনে ইসলামে আছে? আমি ব্যবসা করব কেমনে ইসলামে আছে? আমি রাজনীতি করব কেমনে এটা নাই। বুঝতে বলেন, আমি রাজনীতি করব কেমনে ইসলামে আছে না নাই? কোন মুসলমান ভারতেরকে সন্তুষ্টি করার জন্য রাজনীতি করতে পারে না, কোন মুসলমান আমেরিকাকে সন্তুষ্টি করার জন্য রাজনীতি করতে পারে না, কোন মুসলমান মানুষের তন্ত্রমন্ত্র প্রতিষ্ঠার জন্য রাজনীতি করতে পারে না, কোন মুসলমান ধর্মনিরপেক্ষতাবাদ প্রতিষ্ঠার জন্য রাজনীতি করতে পারে না, কোন মুসলমান জাতীয়তাবাদ প্রতিষ্ঠার জন্য রাজনীতি করতে পারে না। মুসলমান একমাত্র রাজনীতি করবে আল্লাহর জমিনে কোরআনকে বিজয় করার জন্য, ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য।
আমাদের রাজনীতি হবে একমাত্র কাকে সন্তুষ্টি করার জন্য? ধর্মনিরপেক্ষতার রাজনীতি কোনো মুসলমান করতে পারে না? রাস্তে বলেন, খুব মনোযোগ দিয়ে বুঝেন। এবার তারা আমাদেরকে শিখিয়েছে, ওই যে খ্রিস্টানরা বলতো ধর্ম থাকবে গির্জায়, আমাদেরকে বলে ধর্ম থাকবে মসজিদে, ধর্ম থাকবে খানকায়, ধর্ম থাকবে মাজারে, রাজনীতিতে ধর্ম লাগবে না, বিচার ব্যবস্থায় ধর্ম লাগবে না, অর্থনীতিতে ধর্ম লাগবে না, হাইকোর্টে ধর্ম লাগবে না, সুপ্রিম কোর্টে ধর্ম লাগবে না, সংবিধানে ধর্ম লাগবে না। না, আমি হাঁটবো কেমনে এটাও আমার ধর্মে আছে, আমি খাবো কেমনে এটাও আমার ধর্মে আছে, আমি ঘুমাবো কেমনে এটাও আমার ধর্মে আছে, আমি বাথরুমে যাব কেমনে, বের হবো কেমনে এটাও আমার ধর্মে আছে, আমি বিবাহ করব কেমনে এটাও আমার ধর্মে আছে, আমি আত্মীয় স্বজনের সাথে আচরণ করব কেমনে এটাও আমার ধর্মে আছে, আমি ত্যায্য সম্পত্তি বন্টন করব কেমনে এটাও আমার ধর্মে আছে, আমি রাজনীতি করব কেমনে এটা নাই। যুবকরা বলেন, যুবকরা বলেন, আমি রাজনীতি করব কেমনে এটা আমার ধর্মে আছে না নাই? রাষ্ট্র চালাবো কেমনে এটা নাই? হ্যাঁ, রাষ্ট্র চালাবো কেমনে এটা আছে না নাই? অর্থনীতি হবে কেমনে এটা আছে না নাই? সংবিধান হবে কেমনে আছে না নাই? আমার ইমান দীপ্ত প্রিয় জেনজি প্রিয় তারুণ্য, নরসিংদীর তারুণ্য, আমি আপনাদেরকে বলতে চাই, বাংলাদেশের বয়স বায়ান্ন বছর হয়েছে, এই দেশের নেতার পরিবর্তন অনেকবার হয়েছে, এদেশে ক্ষমতার পরিবর্তন অনেকবার হয়েছে, এদেশে আমরা অনেকবার আন্দোলন করেছি, এদেশের মানুষ অনেকবার রাজপথে বের হয়েছে, এদেশের মানুষ অনেকবার গুলির সামনে বুক পেতে দিয়েছে, অনেকবার রক্ত প্রবাহিত করেছে, এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই, চুরি কেউ বন্ধ করতে পারে নাই, খুন কেউ বন্ধ করতে পারে নাই, চাঁদাবাজি কেউ বন্ধ করতে পারে নাই, ধর্ষণ কেউ বন্ধ করতে পারে নাই, টেন্ডারবাজি কেউ বন্ধ করতে পারে নাই, ইফটিজিং কেউ বন্ধ করতে পারে নাই, ব্যাংক ডাকাতি কেউ বন্ধ করতে পারে নাই, শেয়ার বাজার লুট কেউ বন্ধ করতে পারে নাই, আপনার দেশের টাকা বিদেশে পাচার করা কেউ বন্ধ করতে পারে নাই। রব্বে কাবার কসম করে বলি, আল্লাহর জাতের কসম করে বলি, মাত্র তিন মাসের জন্য ইসলামকে ক্ষমতায় নেন, তিন মাসের জন্য কোরআনের আইন বাস্তবায়ন করেন, সব বন্ধ হয়ে যাবে। এজন্য তারা ইসলামকে ভয় পায়। শুনেন, আপনি মসজিদে বসে লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, খুশি তারা। আপনি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি মসজিদে জিকির করবেন, কবে মাশাআল্লাহ হুজুর অনেক বড় আল্লাহর ওলি। আপনি কবরস্থানে বসে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ডানেও তাকাবেন না, বামেও তাকাবেন না, আপনারা মোমবাতি দিবে, আগরবাতি দিবে, জিলাপি দিবে, টাকা দিবে, পয়সা দিবে। কিন্তু আপনি যখন বলবেন রাজপথে বের হয়ে বলবেন, কারো বাপের স্লোগান দেব না, কারো দাদার স্লোগান দেব না, কারো নেতার স্লোগান দেব না, কারো নেত্রীর স্লোগান দেব না, আমাদের ঘরের স্লোগান, আমাদের রাজপথের স্লোগান, আমাদের রাজনীতির স্লোগান একটা, সেটা হবে লা ইলাহা। আর আস্তে, যত আস্তে বলবেন তত সব, ঠিক না? বলেন, আমাদের স্লোগান হবে লা ইলাহা।
দুই হাত তুলে বলেন, আমাদের স্লোগান হবে লা ইলাহা, আমাদের স্লোগান হবে লা ইলাহা, আমাদের স্লোগান হবে লা ইলাহা মুহাম্মাদুর। আপনি যখন রাজপথে বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, তেরা মেরা রিশতা ক্যা, আরে জোরে বলেন না, দুই হাত তুলে বলেন তেরা মেরা রিশতা ক্যা, তেরা মেরা রিশতা ক্যা, তেরা মেরা রিশতা ক্যা। আপনি যখন রাজপথে বের হয়ে বলবেন লা ইলাহা, ওই জঙ্গি আইছে, আপনি লা ইলাহা ইল্লাল্লাহ মসজিদে বলেন ঠিক আছে না, আমি জিকির তো করতেই হবে অবশ্যই, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ শুধু জিকিরে শুধু ঘরে থাকার জন্য আসছে না, তাওহীদ রিসালাতের বার্তা রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে প্রতিষ্ঠা করার দরকার আছে না নাই? বাংলাদেশে তো অনেককে দেখলেন, অন্তত একবার ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নেওয়ার জন্য আমার নরসিংদীর জেনজি তারুণ্য কারা কারা প্রস্তুত আছেন দেখে হাত তুলেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা ইসলামকে বিজয় করার তৌফিক দান করুক, আল্লাহ তাআলা দ্বীনকে বিজয় করার তৌফিক দান করুক, আল্লাহ তাআলা ইসলামের পক্ষে আমাদেরকে অটল এবং অবিচল থাকার তৌফিক দান করুক। আপনারা প্রস্তুতি নেন, আগে বলতেন হুজুর আপনারা এখন, মানুষ আগে বলতো এটা, আগে বলতো ব্যাংরে এক করা যাবে কিন্তু হুজুরদেরকে এক করা যাবে না, এটা বলতো না মানুষ আগে। হুজুর ব্যাংক ব্যাংকে যেমন এক পাল্লায় রাখা যায় না, আলেমদেরকে তেমন এক পাল্লায় রাখা যায় না। আপনাদেরকে একটা সুসংবাদ দিয়ে যাচ্ছি, এবার সব আলেমরা ঐক্যবদ্ধ হচ্ছেন ইনশাআল্লাহ, এবার সব ইসলামী দল ঐক্যবদ্ধ হচ্ছে ইনশাআল্লাহ। সব আলেম এবং ইসলামী দল ঐক্যবদ্ধ হয়ে যদি ডাক দে, তন্ত্রমন্ত্র ছাতা মাথা পায়ের তলায় ফেলে আল্লাহর কোরআনকে বিজয় করব, প্রস্তুত আছেন নাই?
নারে তাকবীর! এই মুহূর্তে দরকার ইসলামী সরকার, এই মুহূর্তে দরকার।
সর্বশেষ আমাদের নেতা, বাংলাদেশের মানচিত্র এবং ইসলামের অকুতোভয় পাহারাদার, ইসলামী আন্দোলনের মোহতারাম আমির পীর সাহেব চরমোনাই একটা মেসেজ আপনাদের কাছে পৌঁছিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। পীর সাহেব চরমোনাই বলেছেন, বাংলাদেশকে ইসলামকে বিজয় করা পর্যন্ত আমরা বিশ্রাম নেব না। এই পীর সাহেব চরমোনাইয়ের সৈনিক কারা আছেন হাত তুলেন তো ইনশাআল্লাহ। প্রস্তুত আছেন তো ইসলামকে বিজয় করার জন্য ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর। তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, আমরা সবাই রাসূল সেনা, আমরা সবাই রাসূল সেনা। নারায়ে তাকবীর। আমরা সবাই রাসূল সেনা। এখন আমি বলবো তন্ত্রমন্ত্র সব বাদ, আপনারা বলবেন ইসলাম জিন্দাবাদ। তন্ত্রমন্ত্র সব বাদ, ইসলাম জিন্দাবাদ। তন্ত্রমন্ত্র সব বাদ, তন্ত্রমন্ত্র সব বাদ। নারায়ে তাকবীর। আবার দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম।